আসসালামু আলাইকুম। নতুন রাজনৈতিক দল আসছে bangladesh এ রাজনীতিতে। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব থেকে উঠে আসা নেতৃবৃন্দ নাহিদ আক্তার হোসেনের নেতৃত্বে নতুন একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম bangladesh এ আবির্ভাব হয়েছে। এটা আমাদের bangladesh এর জন্য কতটুকু যৌক্তিক, এই মুহূর্তে তাদের রাজনীতিতে আসা তাদের জন্য এবং তাদের ভবিষ্যৎ রাজনীতির জন্য, দেশের জন্য কতটুকু মঙ্গল, আমরা যৌক্তিকভাবে বিশ্লেষণ করব, যৌক্তিকভাবে আলোচনা শুনব। তরুণরা রাজনীতিতে আসুক, তরুণরা দেশ গড়তে কাজ করুক, এটা অবশ্যই ভালো দৃষ্টিভঙ্গি। আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দেরও উচিত তাদেরকে স্বাগত জানানো। কিন্তু অন্তর্বর্তী সরকারে তাদের ছাত্র প্রতিনিধিত্ব রয়েছে, এদিক থেকে সরকার কিছুটা সমালোচিত। এই মুহূর্তে ওনারা যদি জামাত অথবা bnp র সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন না করেন, তাহলে ওদের জামানত বাজেয়াপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখেছি দুই হাজার আঠারো সনেও কোটা বিরোধী আন্দোলন থেকে উঠে আসা নেতা নুরুল হক নূর রাজনীতি দল গঠন করেছেন, গণ অধিকার পরিষদ নামে ওনার একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। bangladesh এর মানুষ দ্বিদলীয় রাজনীতিতে আবদ্ধ, সীমাবদ্ধ, অবরুদ্ধ। তাই দেশের মানুষ আশা করেছিল নুরুল হক হয়তো দেশের জন্য নতুন কিছু নিয়ে আসবে, কিন্তু পরিশেষে কি দেখা গেল? নুরুল হক নূর নিজের রাজনৈতিক অবস্থান শক্তি করতে গিয়ে bangladesh এর মানুষের সাথে তিনি লুকোচুরি করেছেন। তিনি কথিত মোসাদ এজেন্সির সাথে যোগাযোগ করেছেন। bangladesh এর মানুষ, পার্শ্ববর্তী আমাদের বন্ধু দেশ, সেই বন্ধু দেশকে ভালো দৃষ্টিভঙ্গিতে দেখে না বর্তমান প্রজন্ম। বর্তমান প্রজন্ম আমাদের পার্শ্ববর্তী বন্ধু দেশ তার আগ্রাসন, তার প্রভাব গ্রহণ করে না, যার কারণেই এই বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, ছাত্র আন্দোলন হয়েছে। কিন্তু নুরুল হক নূর তিনি তার অবস্থান ধরে রাখতে পারেননি। আমরা দেখেছি ওনাদের মধ্যে আর্থিক অনৈতিক লেনদেন, যার কারণে ওনাদের প্ল্যাটফর্ম ভেঙেছে, দুভাগ হয়েছে, একে অপরের প্রতি বিভিন্ন অভিযোগ তুলেছেন, যার কারণে নুরুল হক নূর সহ যে গণ অধিকার পরিষদ রাজনৈতিক দল গঠন হয়েছিল সেটা প্রভাব এবং জনগণের মধ্যে তাদেরকে নিয়ে একটি বিভ্রান্ত রয়েছে, বা জনগণ এই মুহূর্তে নুরুল হক নূরের যে রাজনৈতিক গণ অধিকার পরিষদ সেটাকে সাদরে গ্রহণ করেনি বা করবে বললেও মনে হয় না। নুরুল হক নূরও যদি কোনো জোটবদ্ধ ছাড়া এককভাবে নির্বাচন করেন, তাহলে তিনারও রাজনৈতিকভাবে ভরাডুবি হবে এবং ভোটের মাঠে তিনিও ভালো রেজাল্ট করতে পারবেন বলে মনে হয় না। নাহিদদের উচিত ছিল এই মুহূর্তে রাজনীতিতে না আসা। ওনারা যেমন বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, বিগত সরকার পতন করেছেন, ওনাদের উচিত ছিল আগামী নির্বাচন পর্যন্ত অপেক্ষা করা এবং এই নির্বাচনে তারা রাজনৈতিক দল গঠন না করে সরকারের সহযোগী সাপোর্ট গ্রুপ হিসাবে কাজ করতে পারতেন এবং আগামী নির্বাচন পরে ওনারা নতুন একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম নিয়ে আসতে পারতেন। এতে সুবিধা হতো যে আগামীতে যে সরকার গঠন করবে সেই সরকার যদি দেশের বিরুদ্ধে, সাধারণ মানুষের বিরুদ্ধে আগ্রাসনী মনোভাব এবং অন্যায়, আগের সরকারের মতন বিতর্কিত কর্মকাণ্ডে অর্থ পাচার সহ সঠিক ন্যায় বিচার সহ নানানভাবে দেশ বিরোধী কর্মকাণ্ড, দেশের মানুষের বিরুদ্ধে যায় এমন কিছুতে জড়িয়ে পড়েছে, তাহলে ওনারা নতুনভাবে আবার রাজপথে আন্দোলনে নামতে পারতেন এবং বিরোধী দলীয় অবস্থান নিতে পারতেন, মানুষকে বোঝাতে পারতেন যে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, হাসিনা সরকার আমরা পতন করেছি, বর্তমান সরকার দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কাজ করতেছে না, তাই আমরা চিন্তা করেছি বা আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা রাজনৈতিক দল গঠন করব, নির্বাচন করব, নিবন্ধন নিব, জনগণের সাধারণ মানুষের যে দাবি, সাধারণ মানুষের যে চাওয়া সেটা আমরা পূর্ণ করব। তাহলে দেশের মানুষ তাদেরকে সাদরে গ্রহণ করত, তাদের রাজনৈতিক ভবিষ্যৎ উজ্জ্বল হতো। এমনকি পরবর্তী নির্বাচনে যদিও ওনারা সরকার দল গঠন করতে না পারেন, bangladesh এর প্রধানতম একটি বিরোধী দলীয় অবস্থানে থাকতে পারতেন। কিন্তু এই মুহূর্তে ওনারা রাজনৈতিক দল গঠন করলেন, নিজেদের মধ্যে ভাঙ্গন শুরু হয়েছে, নিজেদের মধ্যে মতানৈক্য সৃষ্টি হয়েছে, গ্রুপিং সৃষ্টি হয়েছে, এতে সরকার সমালোচিত হচ্ছে এবং ওনাদের অবস্থানে ওনারা নিজেরা থাকতে পারতেছে। তাই এই নির্বাচনে যদি ওনারা অংশগ্রহণ করেন, নিবন্ধন দেন, তাহলে ওনাদের এই নুরুল হক নূরের মতন রাজনৈতিক বা জাতীয় পার্টির মতন রাজনৈতিক পতন হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেশবাসী অপেক্ষায় রইলাম, দেখি নতুনদের দল, তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি bangladesh এর কি মেসেজ দেয়, bangladesh এর রাজনীতিতে তারা কতটুকু প্রভাব ফেলতে পারে, bangladesh এর রাজনীতির জন্য তারা কতটুকু ভূমিকা পালন করবে এবং দেশের মানুষ তাদেরকে কিভাবে গ্রহণ করে। নির্বাচনী মাঠে অপেক্ষা রইলাম। আল্লাহ হাফিজ।